স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। সেই উপপাদ্যটি হলো বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা প্রমাণ করো। বৃত্তের ব্যাস সবচেয়ে বড় জ্যা, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা আগে বৃত্তটা আবার একটু আঁকি। আমি এখানে বৃত্তটা অঙ্কন করে রাখছি। দেখো, আমি একটি বৃত্ত আঁকলাম। এই বৃত্ত, এটা হলো, এই দাগটা হলো পরিধি, এটা হলো কেন্দ্র, এইটা হলো কেন্দ্র। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দাগ সেটা হলো ব্যাসার্ধ। পরিধির এক প্রান্ত থেকে কেন্দ্রের মধ্য দিয়ে অপর প্রান্ত পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাস বা বৃহত্তম জ্যা। পরিধির এক প্রান্ত থেকে কেন্দ্রের মধ্য দিয়ে অপর প্রান্ত পর্যন্ত এই দূরত্বটাকে এই দূরত্বটাকে মনে করো এ বি, এটাকে বলা হয় ব্যাস বা বৃহত্তম জ্যা। এর চেয়ে বড় জ্যা আর নেই। এরপরে এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এদিকে যাই দাগ দিব সবগুলোই জ্যা। তবে কেন্দ্রের মধ্যে দিয়ে যে জ্যাটা অতিক্রম করবে সেই জ্যাটা হলো বৃহত্তম জ্যা এবং এটাকে বলা হয় ব্যাস। ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, মানে অর্ধেক হলো ব্যাসার্ধ। তাহলে আমরা আমরা এটা হলো কেন্দ্র, এটা পরিধি, এটা ব্যাসার্ধ, এই বিটা হলো জ্যা মানে ব্যাস, বৃহত্তম জ্যা, এগুলোও জ্যা। মনে করো আমি এই এই দাগটা দিলাম, সেটাও জ্যা, সিডি এটাও জ্যা, ইএফ এটাও জ্যা, এম এন এটাও জ্যা, পি কিউ সেটাও জ্যা। তো সবচেয়ে বড় জ্যা হলো এবি। তো সবচেয়ে বড় জ্যাটা যে এবি, অর্থাৎ এটা যে ব্যাস এবং এটা যে বৃহত্তম জ্যা, বৃত্তের ব্যাসেই বৃহত্তম জ্যা, ব্যাস এবিটা হলো ব্যাস এবং এটা বৃহত্তম জ্যা, এটা আমাকে প্রমাণ করতে বলছে। সবচেয়ে বড় জ্যা এটা এবিটা, মানে কেন্দ্রের মধ্যে দিয়ে পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেন্দ্রের মধ্যে দিয়ে অতিক্রম করা যে দূরত্বটা, সেই দূরত্বটা হলো ব্যাস বা বৃহত্তম জ্যা। অর্থাৎ আমাকে প্রমাণ করতে হবে A B greater than C D, মানে সিডি থেকে এ বিটা বড়, এটা আমাকে প্রমাণ করতে বলছে। ডিসি দেই, D C A B greater than D C. আচ্ছা, তাহলে আমরা এখন এটা নিয়ে একটু আলোচনা করি। ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত। ও কেন্দ্র বিশিষ্ট, আমরা বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত। আমি একটু একটু বড় করে লিখি, এ বি সি ডি একটি বৃত্ত। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত। ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত, আর এ বি হলো একটি তার ব্যাস। এ বি তার একটি ব্যাস। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, এ বি তার একটি ব্যাস এবং সি ডি ব্যাস নয় বা ডিসি ব্যাস নয় এমন একটি জ্যা, ডিসি ব্যাস নয় এমন একটি জ্যা। তাহলে কেন্দ্র দিয়ে যেটা যায় সেটা হলো ব্যাস, এ বি তার একটি ব্যাস, ব্যাসও আবার বৃহত্তম যাও। সিডিটা আমরা আঁকলাম বা ডিসিটা আঁকলাম, ব্যাস নয় এমন একটি জ্যা, এটা ব্যাস নয় কিন্তু এটাও একটি জ্যা, কেন্দ্র দিয়ে গেলে না ব্যাস হবে, কিন্তু ডিসিটা ব্যাস নয় এমন একটি জ্যা। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে A B greater than D C, মানে ডিসি থেকে এবিটা বড়, এটা আমাকে প্রমাণ করতে বলছে। A B greater than D C, A B greater than D C, এটাই আমাকে প্রমাণ করতে বলছে। এখন আমরা এটা প্রমাণ করব, অঙ্কন। অঙ্কন ওডি আর ওসি আমরা যোগ করি, ওডি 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 এবং ওসি যোগ করি। তাহলে আমরা বিশেষ নির্বাচন আর অঙ্কনটা আমরা এখানে লিখলাম। কি লিখলাম? মনে করি এ বি সি ডি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, এটা একটি বৃত্ত, এ বি তার ব্যাস, ডিসি ব্যাস নয় এমন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে A B greater than D C, অঙ্কন ওডি আর ওসি আমরা যোগ করি। তাহলে তুমি বিশেষ নির্বাচনটা নিজের থেকে লিখতে পারো। ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, এ বি একটি ব্যাস, সি ডি বা ডিসি ব্যাস নয় এমন একটি জ্যা। প্রমাণ করতে হবে A B greater than D C, অঙ্কন ওডি আর ওসি যোগ করি। তাহলে আমরা এইটুকু পর্যন্ত আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ও কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, এ বি একটি ব্যাস, ডিসি ব্যাস নয় এমন একটি জ্যা। প্রমাণ করতে হবে A B greater than D C, মানে ডিসি থেকে এ বিটা বড়। অঙ্কন ওডি আর ওসি আমরা যোগ করি। এখন আমরা প্রমাণে যাব।
প্রমাণ, এখন আমরা প্রমাণ করব। এখানে কিন্তু একটা ত্রিভুজ হলো, এখানে একটা ত্রিভুজ হলো। দেখো, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সেটাকে বলা হয় ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সেটাকে বলা হয় ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সেটাও ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সেটাও ব্যাসার্ধ, সব ব্যাসার্ধ সমান। এই মনে করো একটা বৃত্ত, এটা তার কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যেটা বলা ব্যাসার্ধ, এটার দৈর্ঘ্য যতটুকু, এটার দৈর্ঘ্য ততটুকু, এটার দৈর্ঘ্য ততটুকু, এটার দৈর্ঘ্য ততটুকু, এটাও দৈর্ঘ্য ততটুকু, সব ব্যাসার্ধই সমান। তাহলে আমাদের এখানে ও এ একটি ব্যাসার্ধ, ও বি একটি ব্যাসার্ধ, ও ডি একটি ব্যাসার্ধ, ও সিও একটি ব্যাসার্ধ। আমার এখানে চারটি ব্যাসার্ধ আছে। তাহলে আমরা প্রমাণে লিখব ও এ সমান ও বি সমান ও ডি সমান ও সি, সবগুলি সমান, কারণ ও এ যতটুকু, ও বিও ততটুকু, ও ডিও ততটুকু, ও সিও ততটুকু, সবগুলোই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, সেই জন্য সমান। একই একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ, সেই জন্য সেগুলো সমান, একই বৃত্তের ব্যাসার্ধ সেজন্য সমান। O A, O B, O D, O C একই বৃত্তের ব্যাসার্ধ সেজন্য সমান। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব যতটুকু, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। তাহলে ও ও এও ব্যাসার্ধ, ও বিও ব্যাসার্ধ, ও ডিও ব্যাসার্ধ, ও সিও ব্যাসার্ধ। তাহলে এখানে সবগুলোই সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ সেজন্য সমান। এইটা তোমরা না লিখলেও হবে, সাইডে সাইড নোট লিখে দিবা, সাইড নোটে এটা লিখবা। এখন আমরা লিখি, এখন O D C O C D একটি ত্রিভুজ কিন্তু, বা সি ও ডি একটি ত্রিভুজ, যে কোনোভাবে লিখতে পারো। সি ও ডি লিখতে পারি, ডি ও সি লিখতে পারি, ও ডি সি লিখতে পারি, ও সি ডি আমরা লিখতে পারি, যে কোনোভাবে লিখতে পারি একটা ত্রিভুজ। আমরা লিখি এখন সি ও ডি একটি এখন ত্রিভুজ সি ও ডি এ, এটা একটা ত্রিভুজ সি ও ডি। এখন ত্রিভুজ C O D A O C যোগ ওডি, মানে ওসি যোগ ওডি গ্রেটার দেন সিডি। কেন গ্রেটার দেন সিডি? আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় বা বৃহত্তর। ত্রিভুজের সিওডি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল, তাহলে আমরা লিখছি O C O D greater than C D. এখন প্রশ্ন আসে, প্রশ্ন হতে পারে ওডি যোগ সিডি গ্রেটার দেন ওডি যোগ সিডি গ্রেটার দেন ওসি কেন লিখলাম না? কারণ আমরা লিখছি না, সিডিটা একদিকে লিখবো, আমাকে এটা প্রমাণ করতে হবে সিডি বা ডিসি। আমি এটা ডিসি লিখি, এই ডিসিটা আমাকে থাকবে, সেজন্য ডিসি বাহুটাকে আলাদা আলাদা করতে হবে, কারণ এই দুইটা দিয়ে আমরা এ বিটা প্রমাণ করব, মানে এই দুইটা সমান সমান দিয়ে এ বি এটা আমরা লিখবো, সেজন্য এই দুইটার যোগফল গ্রেটার দেন আমরা ডিসি লিখছি। তাহলে ত্রিভুজ সিওডি এ ওসি যোগ ওডি গ্রেটার দেন ডিসি, অর্থাৎ এই দুইটা বাহুর যোগফল ডিসি থেকে বড়। আমরা এই ইচ্ছা করলে এটা সাইড নোট লিখতে পারি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল ত্রিভুজের যে কোনো দুই বাহুর ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর বা বড় বলতে পারো, বড়। এটা তোমরা লিখা লাগবে না, কিন্তু এটা জেনে রাখবা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় বা বৃহত্তর, যাই বলো। এখন আমরা লিখি ওসি সমান ওসি সমান আমরা ও এ ও বি ও ডি যে কোনটা লিখতে পারি, ওডি তো এখানে আছেই, তাহলে আমরা লিখবো না, ওসি সমান আমরা ও এ লিখবো, এই এ বির সাথে যে এ বি বাহুর মধ্যে, মানে এ বি ব্যাসের মধ্যে যে ও এ আর ও বি আছে, এটা আমরা লিখবো। ওসি সমান, ওসি সমান তো ওডিও, ওসি সমান তো ওডিও, আমরা ওডিটা লিখবো না, ওসি সমান আমরা ও এ লিখবো, আবার ওডি সমান আমরা ওবি লিখবো। তাহলে ও এ, এই যে ওসি সমান সমান আমরা লিখবো ও এ যোগ ওডি সমান লিখবো আমরা ওবি। কেন লিখবো? ও এ আর ওবি, ও এ আর ওবি যোগ করলে আমরা এ বি পাবো, গ্রেটার দেন ডিসি। তাহলে ও এ যোগ ও বি দুইটা মিলে হয় এ বি। দেখো ও এ যোগ ও বি দুইটা মিলে হয় A B, O A O A R O B মিলে হয় এ বি, ও এ আর ও বি মিলে হয় এ বি। সেজন্য আমরা ওসির জায়গায় আমরা ওসির জায়গায় আমরা ও এও লিখতে পারবো, আবার ও বিও লিখতে পারবো। ওডির জায়গায় আমরা ও বিও লিখতে পারবো, ওসিও লিখতে পারবো, যে কোনো একটা লিখলেই হবে। অর্থাৎ ও এ আর ও বি মিললে যে এ বি হয়, এটা আমরা বাইর করবো। ও এ যোগ ও বি সমান সমান এ বি। সেজন্য আমরা ও এ ও এ যোগ ওডিটা একদিকে, এই দুইটা রাখছি একদিকে, মানে এই দুইটা বাহুর এই ডিসি থেকে বড়, কারণ এই দুইটা সমান সমান আমরা ওডি আর ওসি সমান সমান আমরা ও এ আর ও বি লিখতে পারবো, ও এ যোগ ও বি লিখতে পারবো। ও এ আর ও বি যোগ করলে এ বি হয়, সেজন্য আমরা এই ও এ আর ওসিটা একদিকে রাখছি আর ডিসিটা অন্যদিকে রাখছি। এখন প্রশ্ন আসতে পারে ওডি যোগ সিডি গ্রেটার দেন তো ওসি হয়, হ্যাঁ হয়, এটা হয়, কিন্তু এটা হলে তো আমরা এই ওসি সমান সমান এ ও এ, ওডি সমান ও বি, এই যে সিডি সমান সমান, এই যে সিডি সমান সমান আমরা কিছু লিখতে পারবো না, সিডি সমান সমান আমরা লিখতে পারবো না। সেজন্য তুমি এই দুইটা ব্যাসার্ধ ও এ আর ওসি একসাথে রাখবা, ব্যাসার্ধ দুইটা, ব্যাসার্ধ ব্যাসার্ধ ওডি আর ওসি, ওসি যোগ ওডি গ্রেটার দেন সিডি, কারণ সিডি মানে ডিসি আর কি, ডিসি থেকে আমরা এবিটা বড় এটা আমরা প্রমাণ করব, সেজন্য গ্রেটার দেন ডিসিটা রাখবো। এই দুইটার যোগফল ডিসি থেকে বড়, সেজন্য আমরা ডিসি থেকে এবিটা বড় বোঝানোর জন্য আমরা ডিসিটা গ্রেটার দেন ডিসি রাখবো। তাহলে ওসি যোগ ওডি গ্রেটার দেন ডিসি, ওডি যোগ ওসি গ্রেটার দেন ডিসি, কারণ ও ও এ ওসি সমান সমান আমরা ও এ লিখতে পারবো আর ওডি সমান সমান আমরা ওবি লিখতে পারবো। ও এ আর ওবি মিললে হবে এবি, তাহলে এবি গ্রেটার দেন ডিসি। আমাকে এটাই প্রমাণ করতে বলছে, অর্থাৎ ব্যাস, ব্যাস হলো এবি, এবিটা ডিসি থেকে, ডিসি হলো একটা জ্যা, এবিটাও একটা জ্যা, তবে এটা বৃহত্তম জ্যা, এটাকে ব্যাস বলা হয়। বৃত্তের ব্যাসেই বৃত্তের ব্যাসে বৃহত্তম জ্যা, এই জ্যা থেকে এবিটা বড়। তাহলে বৃত্তের বৃত্তের যে কোনো জ্যা থেকে ব্যাস সবসময় বড় হবে, এটাই এখানে প্রমাণ করছে। তাহলে এবি গ্রেটার দেন ডিসি। তাহলে আজকের মতো এখানে এখানে আমরা প্রমাণিত লিখে দিই। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা অন্য কোনো জ্যামিতি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।